আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দুপুরে রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব গ্রামীণভাবে শুটকি তরকারি। আমি এখানে শুটকি ধুয়ে নিয়েছি আর সিম আর নতুন আলু একসাথে কেটে ধুয়ে নিলাম। আর অল্প করে একটু মাসকালাইয়ের ডাল রান্না করব। আমি এখানে গুঁড়া করা ডাল পানি দিয়ে আগেই গুলায় রাখছি। ডাল বসানোর জন্য আমি হাঁড়িতে দিয়ে দিলাম পেঁয়াজ আর তেল। আমার পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি হয়ে গেছে। আমি এখন ডালের মশলা দিয়ে দিব। এখানে আছে একটা টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ও বাটা মশলা। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, যেহেতু এটা মাসকালাইয়ের ডাল হলুদ কম লাগে। দিয়ে দিলাম আমি দুই পিস পাঙ্গাস মাছের পেডি। যেহেতু অল্প ডাল, এই দুই পিসই হবে। আমার কাছে মাছ ছাড়া ডাল ভালো লাগে না। আমার মাসকালাইয়ের ডালের মাছ এবং মশলা দুইটাই কষানি হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে গুলে রাখা ডাল দিয়ে দিব। আর এদিক দিয়ে রান্নার মাঝে আবার তালহা আসছে, তার নাকি খিদা লাগছে, চা বানায় দিতে। এই মগ নিয়ে আসছে, ওরে এক মগ চা দিতে, ফাঁকে একটু চা বানিয়ে দিতেছি। এদিকে তালহার চা কিন্তু রেডি। দেখুন তালহা রুটির বস্তা নিয়ে বসে আছে। কি চা পায়ে খুশি? চা দিলে তো অনেক খুশি। তরকারির জন্য আমি এখানে দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া, লবণ, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এবার আমি ধুয়ে রাখা শুটকি দিয়ে দিচ্ছি। ভালো করে এখন শুটকিটা কষানি হলে তারপরে আমি তরকারি দিব। আমি দিয়ে দিলাম রসুন বাটা। আর কোনো মশলা দিব না, এখন শুধু কষানির অপেক্ষা। আমার শুটকিটা কষানি হয়ে গেছে। আমি এখন আলু আর সিম দিয়ে দিচ্ছি। আমার শুটকি তরকারিটা কিন্তু হয়ে যাচ্ছে, আর একটু সিদ্ধ হলে আমি নামিয়ে ফেলবো। এদিকে আমার ডালও হয়ে গেছে। আমি এখন এটা ডাল নামিয়ে ভাত বসাই দিই।
আমার শুটকি তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে ফেললাম। দেখুন একদম গ্রামীণভাবে নতুন আলু আর সিম দিয়ে শুটকি তরকারি, আর এখানে পাঙ্গাস মাছ দিয়ে একদম তাজা ধনিয়া পাতা দিয়ে মাসকালাইয়ের ডাল। ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।